কেতাগুলা বাগুন খায় শেষ, তাহলে ছাগল এলে বান্ধি থোয়ার পাই না, এলে ছাগল বান্ধি থোয়ার পাই না, না পা।
ছাগল, হ্যাঁ, ওদের গেল পারলো, কেন আসলো ওদের ছাগল? বাগুন খালো, মরিচ খায়, অমুক খায়, তমুক খায়, তাদের ভুল। আমরা তো যাই না বাংলাদেশে, ওরা কেন আসে?
ঠিক।
আসো, ঠিকই আছে, তো তোমরা জিনিস আহো, যত্ন করে রাখো, আমাদের ক্ষতি করে। তোমরা এলে সব মিডিয়ার মধ্যে দিয়ে আমার ক্ষতিপূরণগুলো গেলে বুঝিয়ে দিয়ে যাবে।
আমার সাথে যে দুইজন ব্যক্তি দেখতে পারতেছেন, আসলে তারা কিন্তু ভিন্ন দেশে, কিন্তু আমি বাংলাদেশি, তারা ইন্ডিয়ান। আমিও যদি ইন্ডিয়ার একটা অংশে আমি এই মুহূর্তে ওনাদের সঙ্গে বসে আছি। তো ওনারা কিন্তু সবসময় কিন্তু এই আমাদের পিছনে যে তারকাটা দেখতে পারতেছেন, ইন্ডিয়ার যে সীমানা, তারা কিন্তু গেট থেকে বের হয়ে এসে কিন্তু, এটাও কিন্তু একটা ইন্ডিয়ার জমি, কিন্তু আপনাদের দেখাইছি সীমানা রয়েছে। তো দেখে কোনো বুঝার কোনো সাধ্যই নাই যে আমরা দুইজন ভিনদেশি, আমরা এখানে আমরা ভিনদেশি একজন মানুষ আমরা।
ভারতে আছি আমরা খুব আমরা শান্তিতেই আছি।
শান্তিতে আছি আমরা আমাদের এলাকায়।
শান্তিতে আছেন না? কিন্তু আমরা তো বাইরে থেকে শুনি যে মুসলিমদের উপর নাকি তারা নির্যাতন করে আসতেছে, এই বিষয়ে কতটা?
না তা এর ভিতরে হয়তো থাকে হ্যাঁ, এটা আইন সবার জন্য সমান, বুঝছো?
এটা ভুল ধারণা, ভুল এগুলো। আমগোর উপরে কোনো ই নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আইন সবার জন্য সমান, মুসলিম কি হিন্দু কি, আমাদের ভারতটা এরম চলবে না। যে কোনো জিনিস সরকার, যে কোনো সরকারি আসুক, যে ওরা আমাদের মুসলিমকে দাওয়া করে রাখতে পারবে না।
জমিনের মাহাজন আছে, এই জমিনের মাহাজন আছে, ওই জমিনের মাহাজন আছে।
হ্যাঁ, হ্যাঁ। এগুলো কি বর্গা নিচ্ছেন আপনি না?
হ্যাঁ, এগুলো কেউ বা টাকা দিয়ে নিছে, বছর বছর সিস্টেম,
ভাই তাহলে ভালোই পেয়ে গেছেন।
বছর নিচে
কেউ বা কট নিছে, কেউ বা কিনে নিছে। রাষ্ট্র, দুই রাষ্ট্রের কারবার, বর্ডার আইন ক্রস করলে নিজের আইন হাতত নেওয়া হয়, নিজের হাতেই ভয়। বিজিবি আছে, বিডিআর আছে, তারা ধরি জেলে দিবে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাল বাচ্চা আছে, বউ আছে।
হ্যাঁ, হ্যাঁ। এখান থেকে আপনাদের শহর যেটা আছে, বাজারঘাট, এখান থেকে কত দূর পড়ে আর কি?
হ্যাঁ, অল্প
কাছে 4-5 মিনিট,
অল্প না? আচ্ছা, এখানে
2 কিলোমিটার হবে না।
2 কিলোমিটার।
বাংলাদেশের যে মানুষগুলা, মানুষের যে আবাদি, আপনাদের যে আবাদি ফসলগুলো আছে, এটা গরু বাছুর এসে নষ্ট করে আর কি, সেটাই তো বলতে চাচ্ছেন না?
খায়, নষ্ট করে। কেন নষ্ট কেন করবো? আমরা মেহনত করি করি তো পেটের দয়া করি, পোলাবান আছে, পয়সা খরচ হয়, এই পয়সাটা যদি আমরা না ওটা খামু কি আমরা?
আচ্ছা, এখানে বসে আছি, এটা তো ইন্ডিয়ার মাটি, তাই না?
হ্যাঁ, ইন্ডিয়ান, ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, আমি একজন নাগরিক ইন্ডিয়ান।
আমরা তো ইন্ডিয়ান একজন নাগরিক। তাহলে তো এখানে যে আপনারা আসছেন, আপনারা কিভাবে এর ভিতরে তারকাটার বাইরে আসে এখানে চাষাবাদ করতেছেন আপনারা?
এখানে আইছি আমরা, নাম এন্ট্রি করি আসি, আমাদের আইডেন্টি কার্ড জমা দিতে লাগে।
হ্যাঁ, হ্যাঁ।